দেখো দিয়ে মনোরা আজকে কী রান্না করছি, একসের মজার তরকারি রান্না করছি। তো চলো কীভাবে এই মজার তরকারিটা রান্না করছি সেটা তোমাদের দেখাই। তো মনোরা চলে আইছি রান্না করে। রান্না করে চলে আসার পরে কড়ার ভিতরে কিছুটা তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে যখন গরম হয়ে গেছে গা, তখন দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। আজকে ফাঁকিবাজি রান্নার মতো একটা রান্না, রসুন বাটা নাই কি করবো, সবসময় তো এই গরমের ভিতরে রসুন বাটতে ভালো লাগে না, তাই আজকে সহজভাবেই রসুন কুচি দিয়েই মজার তরকারিটা রান্না করে তোমাদের সাথে দেখাম। তো মনোরা বরিশাল অঞ্চলের মাছ যেমনি রান্না করবো হেমনি মজা, একসের মজা। খালি একেবারে রসুন পেঁয়াজ দিয়ে নাড়া দিলে, তেল মশলা দিয়ে নাড়া দিলে একসের মজা। তো দেখো আমি এক পাশে তোমাদের জন্য মাছ রান্না দেখাইতেছি, আরেক পাশে কিন্তু আমার ভাতের বড় বিশাল একটা ডেক বহাই দিছি, সেটা একটার ভিতরে কিন্তু ভাত হইতেছে। তারপরে কিছুটা পেঁয়াজ আর রসুনটা বাড়ার পর কিছুটা দিয়ে দিলাম আদা বাটা। দেখছো আদা বাটা দেওয়ার পর কী পরিমাণ স্যানর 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 করতেছে, তোমরা দেখতে আছো কী পরিমাণ ছিটে ছিটে আইতেছে। ওর ছিটে ছিটে আমার আবার বেশি ভালো লাগে না, আমার নর্মালটাই ভালো লাগে, বেশি ছিটবি তাই তোর পানি দিয়ে ঠান্ডা করে দিলাম। তো কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে দেখো এখন খুন্তিতে ভালোভাবে একটু নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিতে দিতে আবার ফুইটাও গেছে গা। ল এখন তোর কিছুটা ময় মশলা দিয়ে কষলাই লই। ময় মশলা না দিলে তো আবার মশলাটা কষানো হইব না, তো তার জন্য দিয়ে দিলাম কিছুটা হলদির গুঁড়া, আবার কিছুটা এখন দিয়ে দিব মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা আপনারা যে যেরকম খাবেন এরকম দিবেন। কার যদি এই গরমে বেশি জাল খাইতে মন চায় বেশি জাল দিবেন। আমার আবার লেদা ফুলাফান আছে, তার লেদা ফুলাফানেরা খাবো, তো লেদা ফুলাফানেরা খাইলে বেশি কিন্তু জাল দেওয়ান যায় না। তারপর এলা দিয়ে দিলাম একদম ভাজা টাইলে পাড়া পোতায় পিষে কিছুটা জিরার গুঁড়ি করে রাখছিলাম, হ্যাঁ দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম কিছুটা এলা নুনও দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে আবার এলা গুতায় গুতায় কিছুক্ষণ সময় একদম ভাজা ভাজা করে নেবো। আপনারা দেখে কেউ কইতে পারবেন যে এখানে আমি রসুন বাটা দিই না, রসুন কুচি দিছি। আসলে কষানোর মাধ্যমে তেলের মধ্যে ভাইজে একদম বেরেস্তার মতো লাল করে নিয়েছিলাম না রসুনটা, হেলে গিয়ে একদম গইলে একদম ভর্তা ভর্তা হয়ে গেছে, বাটা রসুনের মতো একদম মশলাটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে গা। তারপরে মশলাটা ভালো করে কষাইতে যায় দেখলাম যে উপরে তেল বাইসে আছে, আর একটু কষাই নেবো। কষাই নিয়ে তারপর দেখবেন যে এর ভিতরে কি ছাইরা দেই, আপনারা তো দেখলে অবাক হয়ে যাবেন গা। আজকে আমি না ভাইজে না কিছু কইরা একদম সহজ করে একটা মাছ রান্না করবো। এই মাছটা খাইতে কি যে মজা হয়, যারা না খাইছে তারা কিন্তু কোনো সময় বুঝবে না। আর যদি হয় দেশি একদম নদীর তাজা ধরা মাছ, তাহলে তো কোনো কথাই নাই। কিন্তু হ্যাঁ না তাজা আছে, কিন্তু হ্যাঁ না পচা না, কিন্তু জীবিত নাই, মরে গেছে। কারণ না মরলে রান্না করবো কেমনে, বটি দিয়ে কুইটে মাইরেই হেলাইছিলাম। তারপর ভালো করে নুন লবণ টবণ দিয়ে ভালো করে খইসা মইসা একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাইং মাছ, বড় বাইং মাছ। বড় বাইং মাছটা এত বড় আসলে না, চামড়াটা ছুললে ফালাই দিছি। ফালাই দিয়ে তারপরে আমি কেটে নিছি। আমি আবার বাং মাছের ছোলা রাখতে পছন্দ করি না। তারপর আসছিল কিছু করে ট্যাংরা মাছ, দেশির একদম তরতাজা ট্যাংরা মাছ। বরিশালের অঞ্চলে নদীর মাছ কি যে একসের মজা, না খাইলে কিন্তু কিছুই বুঝবেন না। এবারে একসের মজা, আপনি যদি এলা কষায় মশায় কোনো রকম রান্না করেন, খালি দেখবেন ভাত খাইতেই থাকবেন, খাইতেই থাকবেন, খাইতেই থাকবেন। এতটা বরিশাল অঞ্চলে মাছ মজা। তো মাছটা দিয়ে আমি কিছুটা সময় কষায় নিতেছি। আগেই কইছি মাছটা কিন্তু আজকে ভাজবো না, সব মাছ কিন্তু ভাইজা রান্না করলে মজা লাগে না, কিছু কিছু মাছ কিন্তু কষায় রান্না করলেও মজা লাগে। তো মনোরা দেখছো এক্সের মজার মাছ কিন্তু আজকে রান্না করতেছে। আবার কেউ কিন্তু জিবার পানি ফালায়ও না, তাহলে কিন্তু আমাদের আবার পেট খারাপ হবো, বুঝো নাই? তোমরা একটু তোমাদের লোভটা সামাল করে রাখো, দেখবা ঠিক আছে, পছন্দ করবা ঠিক আছে, বাসায় রান্না করে খাবা। আবার আমার তরকারিতে যে লোভ দাও যেন, তাইলে কিন্তু এক্সের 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 খারাপ হয়ে যাবে, বুঝছো? তো ভালো করে কষানো হয়ে গেছে, দেখছো পানিটাও একদম শুকায় গেছে। এরপরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেখলাম যে পানিটা শুকায় গেছে, তাই একেবারে এখন পানি দিয়ে দিলাম, ঝোলের পরিমাণ পানি দিয়ে দিলাম, একদম মাখা মাখা করে রান্না করবো। এই মাছটা মাখা মাখা করে রান্না করে গরম ভাতের লগে খাইলে কি যে একসের মজা লাগে, না খাইলে কিন্তু কোনো দিনই বুঝবা না। এখন এটা হরাতে যাইতে যাইতে একটু ঢাইকে দিতে কিছুক্ষণ সময় হোক, হইলে পরে একটু লবণ টবণ দিয়ে করবো। এর মধ্যে কিন্তু দেখো আমার কিন্তু ভাতের ডেকটা কিন্তু নামাই ফেলছে, ভাত কিন্তু হয়ে গেছে গা। এখন আবার দিয়ে দিচ্ছি কিছুটা ডাল হিজনা, ডালটা হিজনা হইলে ডালটা একেবারে পাতলা মুসুরি ডাল রান্না করবো। এর সাথে পাতলা মুসুরি ডাল কি যে মজা। আর এর লগে কিন্তু আরও কিছু রান্না করছি, কচু শাক রান্না করছি, তারপরে কলা গাছের যে মুচড়া আছে হেরে চিংড়ি মাছ দিয়ে একদম টেহা টেহা করে ভাজছি। বরিশাল অঞ্চলে নদীর চিংড়ি মাছ দিয়ে মুচড়া ভাজি যে না খাইছো তার তরতরি খাইলেও, তরতরি না খাইলে কিন্তু জিভে একদম মিস করবা। তারপরে মাঝখানে নুনটাও চাইকে দেখলাম যে নুন কম হচ্ছে, তাই আবার থুকনা মারার কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে হেরে একেবারে এখন খুন্তি দিয়ে আড়ালা নাড়াচাড়া করে নেই, মাছ কিন্তু ভাঙে নাই। আর মাছটা কিন্তু একসের মজা হয়েছে, একসের মজা, যেহেতু নদীর মাছ কইছি না, এবারে কি আর কমু, মনটাই কইতেছে কত কোন দুটা ভাত খামো, একেবারে বরিশাল অঞ্চলে মোটা মোটা চালের ভাত, বালাম চালের ভাত, লগে পাতলা ডাল আর এই মাছের বোনা, আহারে কি মজা। তার সাথে আর আছে মুসরা ভাজি, কি আর কমু, মন একেবারে জিবাটা লক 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 করতেছে কোন সময় যে খাম। যাক তরকারি এর মধ্যে হয়ে গেছে, চুলাটা একে থুকনা মানে নিবাই দিই, কারণ বেশি করে আবার গ্যাস পড়া দরকার নাই, সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করি, অত এবারে আদিক খেতা পছন্দ করি না, কারণ চুলা জ্বালাই রাখলে গ্যাসটা নষ্ট হয়ে যাবো। রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে এখন করলাম যখন হান্ডি পাতিল আছে সেটা আবার বেশি একটু ধুয়ে লই। কেরা কতক্ষণে ঘষাঘষি করে, তাই একবার পাতিল মাছ সুবাদ একদম ডলাডলি শুরু করে দিছে, দেন তাড়াতাড়ি হয়, কারণ দুপুর হয়ে গেছে না, আর তো কাজ আছে, শুধু এই রান্না বান্না দাঁড়িয়ে থাকলে হইব। বরিশাল অঞ্চলে এখন যে কাজ, রবি শস্যের কাজ, সে কাজ করতে করতে একেবারে সময় ঠাউর করা যায় না, কুতকোনে যে বেলা যায় কিছুই বোঝা যায় না। তো হান্ডি পাতিলগুলা মোটামুটি ধোয়া হয়ে গেছে গা, এখন এটি রাইখা রাইখা আর কিছু কাজ আছে সেই কাজগুলা গুছাই লই। মনে তোমরা কিন্তু একেবারে লগে থাকো, আবার পালায় যাও না, যেন দৌড় যেন দাও না। এর মধ্যে কিন্তু কয়ে রাখি আমার পেজটা কিন্তু ফলো দিও, আর ইউটিউব চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করো, গুতা মারলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবো, তাহলে কিন্তু পরবর্তী যে সমস্ত ভিডিও তুমি একেবারে তৎক্ষণে পায়ে যাবা গা। দেখছেন কি পরিমাণে মজা হয়েছে, আর একদম গ্রেভি গ্রেভি হয়েছে, লোভ লাগবে না কিন্তু, বাসায় রান্না করে খাবা। আজকে ভালো থাকো, পরবর্তী ভিডিও আবার তোমাদের জন্য নিয়ে আসবো।